Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো আজকে আমরা একটি পিকো ফ্রিজ কমপ্লিট করলাম। এটি ছিল ইনভার্টার, আমরা এটাকে কনভার্ট করলাম নন ইনভার্টারে। তো এখানে মোটামুটি ঠান্ডা বের হচ্ছে এবং টোটাল ওয়ারিংটা আপনাদের সাথে শেয়ার করব। ডিপে লাইট ফ্যান সব ঠিক রেখে কিন্তু আমরা এটাকে নন ইনভার্টার করেছি। দেখেন যে এখানে টাইমার বসাই দিছি এবং এখানে সার্কিটটা আছে আমাদের, এটা লজিক বোর্ড, এটা হলো এসি সার্কিট। আমাদের যেটা ইনভার্টার সার্কিট ছিল সেটা আমরা খুলে ফেলেছি এবং নতুন করে গ্যাস ভরে তারপরে আমরা কাজটি কমপ্লিট করেছি। তো দেখেন এই যে ইনভার্টার সার্কিটটি এবং এই যে ইনভার্টার কম্প্রেসার সেটি আমরা খুলে ফেলেছি। এরপরে দেখাই আপনাদেরকে এখানে যে আমাদের এই যে নন ইনভার্টার কম্প্রেসারটি, এটি দিয়ে আমরা কাজটি কমপ্লিট করেছি এবং এখানে গ্যাস ভরতেছি, গ্যাস প্রেশার আছে, লো প্রেশার আছে শূন্যতে। তো কন্ডেন্সার হিটিং এখন সব পারফেক্ট আছে। তো এই ধরনের কাজের যদি কোনো সমস্যা বা আপনারা এই ধরনের ইনভার্টারকে নন ইনভার্টার করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই এটার সমাধান করে দিতে পারবো। এবং আমাকে সহযোগিতা করেছে হলো আমাদের কৃষ্ণ ভাই স্টেডিয়ামে। তো এই কাজটি আমরা এখন সাকসেস। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার মধ্যে যে কোনো জায়গায় যেয়ে এসি এবং ফ্রিজের সার্ভিস দিয়ে থাকি। এবং এখানে যে ওয়ারিংগুলো আছে, যারা টেকনিশিয়ান ভাই আছেন, যারা শিখতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা এটি একটি ডায়াগ্রাম আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এবং এখানে সার্কিট আমরা অ্যাক্টিভ রেখে কিন্তু কাজটি কমপ্লিট করেছি। এবং এখানে যে কন্ডেন্সারটা আছে এটা আমরা এই লাগাইছি, এটা বডিতে লিক ছিল, এর জন্য আমরা এখানে পিছনে লাগাই দিছি। এবং এই ফ্রিজের জন্য আমরা যে কম্প্রেসারটি ব্যবহার করছি সেটির ওয়াট আমি বলে দেবো এবং এখানে কত লেয়ার কন্ডেন্সার লাগানো হয়েছে সেটাও আমরা এখনই বলে দেব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে যে ডিসপ্লের কাজগুলো আছে এগুলো এখন কোনো দরকার নেই আমাদের, জাস্ট ডিসপ্লেটা শো করবে সৌন্দর্যের জন্য। এবং আমাদের এখানে লাইট ফ্যান যা আছে সবই চলবে। তো এই ফ্রিজের জন্য আমরা যেই কন্ডেন্সারটি লাগাইছি সেটি হলো বারো লেয়ার, বারো লেয়ার কন্ডেন্সার লাগাইছি। এবং এখানে যে কম্প্রেসারটি আছে সেটি চল্লিশ থেকে পঞ্চাশ ওয়াটের, মানে ওয়ান ফিফটির কম্প্রেসার আমরা লাগাইছি। এটা হলো জিএমসিসি কম্প্রেসার। এখানে মডেল নাম্বার দেখতে পাচ্ছেন, এই মডেল নাম্বার দেখেও কিন্তু আপনারা কম্প্রেসারের ওয়াটটি বের করতে পারবেন অনলাইন থেকে। আর দেখেন খুব সুন্দরভাবে আমরা এখানে কাজটি কমপ্লিট করেছি। এখন আমরা জাস্ট ফিনিশিং করে দেব। আমাদের ঠান্ডা ঠান্ডা চেক করে ফিনিশিং করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ। তো মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।